আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং লিও এ লার্জ ইভি অ্যান্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বার্ডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি এক সিভিক ভলেন্টিয়ারের মানবিক রূপ দেখা গেলেও আজ কালনা মহকুমা হাসপাতালে প্রয়োজনীয় গ্রুপের রক্ত না পেয়ে কালনা মহকুমা হসপিটালের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়ানো অসহায় বৃদ্ধের পরিবারের পাশে দাঁড়াল কালনা থানার সিভিক ভলেন্টিয়ার মদনমোহন রাজবংশী জানা গিয়েছে বলাগড় থানা এলাকার ইছাপুরের বাসিন্দা অনিল সিংয়ের নিউমোনিয়া ধরা পড়েছে চিকিৎসকের পরামর্শ মতন তার দু ইউনিট ও পজিটিভ রক্তের প্রয়োজন পড়ে আর এরপর গতকাল তার পরিবার এক ইউনিট রক্ত জোগাড় করতে পারলেও আর এক ইউনিট রক্ত জোগাড় করতে পারেনি এরপরই কালনা মহকুমা হসপিটালে থাকা পুলিশ ক্যাম্পে এসে ওই বৃদ্ধের মেয়ে দীপা ঘোষ তাদের প্রয়োজনের কথা বলেন তার কথা শুনে সঙ্গে সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেন সিভিক ভলেন্টিয়ার মদনমোহন রাজবংশী এরপর কালনা হসপিটালের ব্লাড ব্যাংকে রক্তদান করে ওই বৃদ্ধের পাশে দাঁড়ায় কালনা থালার ওই সিভিক ভলেন্টিয়ার সিভিকের এই কাজে খুশি অসহায় বৃদ্ধের ওই পরিবারের সকলেই আমি হাসপাতালে কিছুই চিনতাম না ফার্স্ট টাইম যখন আমি আমার বাবাকে ভর্তি করতে আসি স্যার আমাকে প্রচণ্ড হেল্প করেছেন বা আমি রক্তের জন্য ভর্তি করেছিলাম আমি রক্ত কোনো জায়গা থেকে জোগাড় করতে পারিনি তো আমাকে স্যার বলেছিলেন যে যদি রক্ত জোগাড় না করতে পারো যদি তোমার রক্তর প্রয়োজন হয় বা কোনো কারণে যদি আমার কোনো প্রয়োজন হয় তুমি আমার সঙ্গে কনট্যাক্ট করবে তা আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম তো উনি আমার বাবাকে রক্ত দিয়েছেন ও পজিটিভ রক্ত দিয়েছেন উনি এখন সুস্থ আছেন বা ভালো আছেন আমি খুব খুশি এই জন্য যে উনি আমাকে অনেকটা হেল্প করেছেন উনি অনেক আমার পাশে থেকেছেন বা আরও যে বলেছেন যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে কনট্যাক্ট করতে কোনো অসুবিধা হয়নি স্যারেদের জন্য স্যারেরা আমাকে প্রচণ্ড হেল্প করেছেন মদনবাবু তিনি এদিন বলেন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি খুশি সকালবেলা একটা মেয়ে এসে আমি পুলিশ ক্যাম্পে ডিউটি অবস্থায় দাঁড়িয়েছিলাম তখন হঠাৎ একটা মেয়ে এসে আমাকে বললো যে স্যার আমাদের বাবা ভর্তি আছে রক্তের খুব প্রয়োজন আমি তখন বললাম আপনি দেখুন যদি রক্ত না পান ব্লাড ব্যাঙ্কে যে যদি না পান আমি অবশ্যই দেব তখন ওনাকে বললাম কি গ্রুপ উনি বললো ও পজিটিভ তখন যখন উনি যখন ঘুরে পাইনি আমি সঙ্গে সঙ্গে চলে গেছি তৎক্ষণ রক্ত দিয়ে এসেছি এর আগেও আমি এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে রক্ত সংকটের জন্য রক্ত সমস্যার জন্য আমি তাদেরকেও রক্ত দিয়ে এসেছি কারণ হচ্ছে মানুষ তো মানুষের জন্য ঠিক আছে পূর্ব বর্ধমান থেকে দেবাশীষ ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা